আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি, সবাইকে অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, এই যে যে গোশ দেখতেছেন আপনারা, আজকে আমি আপনাদের দেখাবো এটা দুম্বার গোস্ত। তা দুম্বার গোস্ত কিন্তু আগেও আমি একবার খেয়েছি, আর এই যে প্রথম আবার খাওয়া হবে। আর এর জন্য আমরা সুন্দর একটা আয়োজন করেছি। এই যে আমার শাশুড়ি সুন্দর সুন্দর করে কাটতেছে দুম্বার গোশ। আর এই দুম্বার গোশ দেখেন কয় ভাগ করতেছে, তার সব ছেলে মেয়েদের জন্য রাখবে বিধায় তিন তিন ভাগে রাখতেছে। আর এইটুকু আমরা বাড়িতে যারা আছি সবাই মিলে রান্না করে খাবো। আর এই যে রাত্রেবেলা গোশটা কিন্তু আমরা আপনার ভালোবাসে ভালোভাবে কষিয়ে, এই যে আমার শাশুড়ির হাতে রান্না কিন্তু অনেক মজা লাগে, তো আমার শাশুড়িকে দিয়ে রান্নাটা করাইতেছি। এদিকে আমার ছেলে যে আগুন ফুয়াইতেছে। আর আমরা এই গোশের সঙ্গে সুন্দর একটা আয়োজন করেছি, চিতই পিঠা দিয়ে আমরা এই গোশ খাবো। আর গোশটা কিন্তু একটু গন্ধ আসে, কিন্তু আমরা কিন্তু গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরে এই গোশটা রান্না করা হয়েছে। আর এখানে কিন্তু এই যে আপনারা দেখছেন যে মাটির চুলায় রান্না করতেছি, কত সুন্দর কালার এসেছে। আমার শাশুড়ি কিন্তু খুব সুন্দর করে রান্না করতে পারে। আর এদিকে দেখেন আমরা এই যে আগেরকার দিনের মতো আমরা দুই যা শাশুড়ি মিলে এই আমান বলি আমরা, আমান দিস্তা, এই আমান দিস্তায় চাউল করতেছি। এই যে এই আমার শ্বশুরবাড়িতে ঢেকি নাই, ঢেকি যদি হইতো ভালো হইতো, ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, যার জন্য আমরা এটাও আছে, এটাই আমরা গুঁড়ি করে তারপর আমরা চিতই পিঠা বানাবো। তা হাতে অনেক দিন পর এইগুলো আপনার আলা চাউল বলি আমরা, এটা ই করতেছি, খুব হাতে ঠোসা পড়ে গেছে। আর এদিকে আমাদের গোশটা এক পাশে গোশ, এখানে ঝোলের পানি দিয়ে টানানো হচ্ছে। আর কি মজা লাগতেছে অনেক দিন পর যে মাটি চুলা পাক খেতেছি বাড়িতে এসে, খুব আনন্দ লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আর যে জিনিসটা খাই সেটাই খুব স্বাদ লাগে, অনেক টেস্ট, অনেক মজা লাগে। আর এই পাশে আমি ওদিকে অলরেডি পিঠা ভাজা শুরু করে দিয়েছি। পিঠাগুলো আমি বানিয়েছি, বন্ধুরা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। এই যে মাটির সাঁচে আমি পিঠা বানাচ্ছি, মাটির সাঁচের ভাপ বেরোয় যায়, যার জন্য আমি দুই পাশে একটু ন্যাকড়া দিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর পিঠাগুলো হয়েছে। আমরা ছয় চোখ বলি, আমাদের এদিকেই ছয় চোখের পিঠা হয়। তো এগুলো আবার আমার শাশুড়ি রস এনেছে, রস দিয়েও ভিজাই খাবো। এই যে পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, এই পিঠাগুলো খুব মিস করি। গরুর গোশ তারপর মুরগির গোশ রান্না করলে কিন্তু আমরা এই পিঠাগুলো খুব বেশিরভাগ বানিয়ে থাকি। চিতই পিঠা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। সব পিঠাগুলো আমি বানিয়েলাম। আমার শাশুড়ি এক খোলা, আমরা খোলা বলি, এক খোলা দিয়েছিল, তার হাতে হয়নি, তারপর আবার আমার বসিয়ে দিল, বলে কি তুই পিঠাগুলো সব বানা। আর আমি বানিয়ে বানিয়ে এই যে এর ভিতর রস আছে, রসের ভিতরেও দিতেছি। আর ওই গোশ দেখছো বন্ধুরা, ওই গোশেও আমরা খাবো।
আর এই যে হাঁড়িতে যে পিঠা দেখতেছে, রসের ভিতর পিঠাটা আমরা ভিজাইতেছি। তা আমার মতো তোমরা কে কে শীতের পিঠা এরকম শুধু রস, এর ভিতর দুধ দেব না, নারকেল দিয়ে ছাল গরম মশলা এগুলো দিয়ে ভিজিয়ে রাখবো, সকালে খাওয়া হবে। এটা আমি বিকেলবেলা রান্না করতেছি, পিঠা বানাইতেছি। তা আমাদের কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। রসের পায়েস খেলাম পোলাও চাউল দিয়ে, আর এখন এই যে রস ভিজাইতেছি পিঠায়, খুব মজা হবে, টেস্ট হবে। তোমাদের সবাইকে দাওয়াত রইল আমন্ত্রিত।